নবী ইহুদি আমার কাছে অনেক ঋণ পায় এই ঋণটা আমি আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য এখন তো সে আমাকে আজান দিতে দেয় না আজানের আগে আমার রাস্তা আক্কা দেয় আল্লাহর নবী রহমতের নবী বলেন বেলাল কেমন করে তোমাকে সাহায্য করবো আমি নবী কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো বেলাল তখন বলেন নবীগ তাহলে আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব যাই আমি কাজ করবো মজুরির কাজ করবো যা পাই তাই কাজ করব কাজ কর্ম কইরা আমি তার দিনটা পরিশোধ করার চেষ্টা করব আল্লাহর মায়া বেল রাতের বেলা তিনি কাপড় চুপড় গোসাইতেছেন ফজরের পরেই বেলাল চলে যাবেন অন্য কোথাও মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন এই আমার মায়ার নবীর চোখে ঘুম নাই আমার মায়ার করি আমার কাছ থেকে চলে যাবি আমার নবীকে কাল থেকে আমি দেখতে পানি জড়ে আর তিনি কান্দে আর তিনি কান্দে ওই অবস্থায় আমার মায়েরা আমার ভাইয়েরা বন্ধুরা আল্লাহর নবী কাজে ফাজরে আগে চল্লিশটা উঠ বুঝাই করা মাল

মসজিদে নবমীতে দূরে আইসে দেখেন চল্লিশটা উঠ বুঝাই করা মদিনা থেকে তোমার চলে যাওয়াটা আমার আল্লাহ পছন্দ করে নাই আমি নবী মেনে নিতে পারি নাই তোমার দিলের হালত আর আমি নবীর দিলের হালত আমার আল্লাহ দেখছেন আল্লাহ বল আমি তোমার ঋণের জিম্মাদারি নিয়ে নিছি যাও যতগুলি টাকা ওই ইহুদি পাইব আরো যারা পাইব ঋণ পরিশোধ করো বাকি মাল গরিবদের ভিতরে বন্টন করে দাও এ ভাই কত দামি হয়ে গেলেন কালো বেলা বংশের কোন মর্যাদা ই যার ছিল না আর বংশীয় মানুষ ছিল আবু জাহেল মাটির সাথে মিশে গেল ঠিকই না আবু জাহেল হিরো তো সমস্যা কি সমস্যা তে আছাদ বলতে পারে না জিহ্বার মধ্যে সমস্যা কখন জিহ্বার সমস্যা তৈরি হয়েছে উমাইয়া হযরত بلال رضی اللہ تعالی عنہ জিহ্বার কাম দিয়ে ব্যক কইরা এই জিহ্বার মধ্যে পেরেক ঢুকায়া দিছিল জিহ্বার মধ্যে পেরেক ঢুকায়া দিছিল যে দিল জিহ্বায় আল্লাহ আল্লাহর জিকির কর এই জিহ্বা মেরে রাখনা তো পেরেক ঢুকায়া দিছিল

অন্য একজন কে নিযুক্ত করে দিলেন এসার নামাজের পরিণতি বলেন বেলা ফজর থেকে আর আগাম দেওয়া লাগবে না এই কথা শুনতে যেন বেলালে হাফির মাথায় আসমান ব্যাঙ্গে পড়ল এশার নামাজ পড়ে সবাই যার করে ঘরে চলে যা কিন্তু মসজিদে নবমী কিছু গেলেন না শুধু একদম তিনি আর কেও নন তিনি বলেন বেলাল হাফি মসজিদ নবীদের কোনায় খাম্বার কিনারায় বৈশে বৈশে চুকের পানি জমে আল্লাহর কাছে কান্দার কয় মালি ও মালি তোমার হাবিব আমারে এই মোয়াজিনের চাকরি থেকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করলাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতি। উচ্চ আদালতে আমি আপিল এই জন্য আমি শীত উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোন দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতুবা আজান বদলায় দাও হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বলি এভাবে আজান বানায় দাও একবার আল্লাহ একবার কতবার আমি তার হাবি কি জানিয়ে দিছেন বন্ধু আজানও বলিবে না আমার বেলা জিব্বা যেভাবে আসি এভাবেই থাকবে জিব্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণ জিব্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালে হাসরের মাটি দেখতে চাই হাসরের মাটির বেলাল আমাকে ওই জিব্বা দেখাবে যেমন অবস্থায় সেই অবস্থায় থাকবে আজান অবতলিবে না ভাইরা বন্ধুরা ফজুরের আজান দিলেন অন্য একজন নজি আজান হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ের নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে নামাজ পড়াবেন মসজিদ নবীকে সাহাবাই কেন সবাই অপেক্ষায় মায়ের নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো উঠে না রাত তো পোহায় না ফজরে নামাজটা করতে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় শুভেচ্ছা দিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা বর্ষা পাওয়া শুরু করে তখন শুনলাম নামাজ পড়া শুনলাম আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা বর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ বর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ বর্ষা হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে সাহাবাই কালামের ভিতরে অস্থিরতা আল্লাহর নদীর ভিতরে অস্থিরতা কই সকাল তো হয় না আকাশ তো পরিষদ হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক গোটাই দিবে নাকি আল্লাহ কেমন কি হয়ে যাবে নাকি বুঝতেছি না তো আল্লাহ নাকি আমরা কি আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ওম আলি কেন এখনো সকাল হয় না ফর্সব হয় না ফজুরের নামস্ত বলব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আগান বুঝি হয় এখনো বুঝি ফজরে টাইম হয় নাই দ্রুত নেমে কেমন করে সকাল হবে গো নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে ভাই অন্য অন্যদিনের যে আজান তো আরো শুদ্ধ করে আজ হয়েছে শুদ্ধ করে আজামিব্রাহিলাম জানি না তবে অন্যদিনের আজাম আমরা আসমানের ফেরিস্তের শুনতে পাইতাম শুধু আমরা না আরসির মালিক আরসি বৈশাখ শুনছেন কিন্তু আজ চৌধুরে আমরা আকাশের ফেরিস্তের শুনি নাই আল্লাহ নিজ শুনি নাই এ রাত শেষ হইতেছে